হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা দুই বোনে মিলে plan করেছি যে আমরা ঘুরতে যাব, আর জাস্ট plan করে চলে এসেছি দীঘা, মানে দীঘা ভ্রমণ করতে। আর এখন আমরা ব্রেকফাস্ট করছি। একদম সকাল সকাল আমাদের বাস এসে পৌঁছে দিয়েছিল দীঘাতে। আর দেখতে পাচ্ছ দীঘাতে সবসময় ভিড়ই থাকে।
আমরা এখন সেজে গুজে একটু বেরিয়েছি সমুদ্র ভ্রমণ করতে।
সিরিয়াসলি দীঘাতে এই বিকেলবেলাটা জাস্ট অসাম লাগে। আর এইটা হচ্ছে বুক স্টোর। এখন আমাদের ডেস্টিনেশন আপাতত এইখানটাই। এখান থেকে বেরিয়ে আমরা পুরো মার্কেটটা ঘুরবো। প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই ঘুরি, বাট মানে ঘোরাটা শেষই করতে পারি না। জানি না তোমাদের কেমন লাগে, আমাদের তো দারুণ লাগে। আর কালকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরোবো অমরাবতী পার্কে। ইয়েস, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা অমরাবতী পার্কে যাবো। তার আগে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখানে দেখো সকাল থেকেই ভিড় হয়ে গেছে। আর এইখানে দেখো জাস্ট নেবো আর ছুট মারবো একদম ডিরেক্ট কলকাতায়। আর তারপরে আমরা ওখান থেকে বেরোলাম, একটা ভ্যান ভাড়া করলাম, কারণ এই ভ্যানে যাওয়ার মজাটাই আলাদা।
আর মাঝখানে একটু পুরীর যে মন্দিরটা আছে ওটা মানে আদলে তৈরি হচ্ছে, সেটা এখনো দেরি আছে, রথের সময় শুনছি ওটা চালু হবে। তো এখন এমনি জাস্ট ছবি তুলতে যাব।
তারপরে আমি আর আমার বোন দাঁত বার করতে করতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম অমরাবতী পার্কে। আর এখন কিন্তু অমরাবতী পার্কের টিকিট দশ টাকা হয়ে গেছে, যদিও অনেকদিন আগেই হয়েছে। তারপরে আমরা দুটো টিকিট কাটলাম আর ঢুকে পড়লাম অমরাবতী পার্কে। মানে এইখানে কিন্তু নর্মালি কিছু চেঞ্জ হয়নি যা বুঝলাম। চেঞ্জ যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকবার ওই রোপ ওয়েটার কিছু না কিছু একটা চেঞ্জ হতেই থাকে। আর আমরা ভিডিও করছিলাম আর ইনি দারুণ দারুণ পোজ মারছিল, আমরা আর লোকটা সামলাতে পারলাম না, ব্যাস তুলে নিলাম। আর এনাকে দেখো,
যেখানে সেখানে বসে যায় ফটো তুলতে, যেরকম করে ইচ্ছা।
এইদিক ওদিক দেখতে দেখতে এদের সাথে সময় কাটাতে কাটাতে বেশ অনেকটা টাইম কাটিয়ে ফেললাম। আর কোথায় এতটা টাইম গেল সেটা জানতে গেলে তোমাদের এটা দেখতে হবে। সিরিয়াসলি এদেরকে ফার্স্টে পাতা খাওয়ানোটা স্টার্ট করেছি, আর তারপর থেকে বারবার খালি পাতা খুঁজতে যাচ্ছি আর এনে এনে খাওয়াচ্ছি। মানে আমাদের দেখে দেখে ইন্সপিরেশন পেয়ে ওই বাচ্চাটা পর্যন্ত পাতা খুঁজে খুঁজে তাকে খাওয়াতে শুরু করেছে।
ওয়েট ওয়েট, আম পাতা
মানে দারুণ লাগছিল।
পুচকেটাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। দেখিস আমার হাতটা খেয়ে নিস না আবার। টান টান। তোর ভয় লাগছে না তো? তোর ভয় লাগছে না তো? উনি চলে গেল। দেখ তোকে কত পাতা দিলাম বলতো র্যাবিটকে খাওয়ানোর জন্য।
তারপরে এই খরগোশগুলোকে খাবার দিতে দিতে আর ওদের খাওয়ার খাওয়াটা দেখতে দেখতে হঠাৎ মনে পড়লো আমরাও তো মানুষ, আমাদেরকেও খেতে হবে। তারপরে ছুটলাম হোটেলের উদ্দেশ্যে আর গিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করলাম এই ভেজ থালিটা। কিন্তু না, একটা মাছ ভাজা অর্ডার করেছিলাম, সেটা আপাতত এখন নেই, ওটা আসছে অন the way. তারপর ল্যাথখোর বাঙালিদের মতো একদম একটা আরামসে ভাত ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম আবার মার্কেটটা চষার জন্য। আর সিরিয়াসলি বাচ্চাগুলোকে দেখলে আমার এত হিংসা হয় না, কাশ আমি ওরকম চড়তে পারতাম। মানে পেছনের লোকটাকে না আসলেও চলবে, বাস এরকম করে চলতে চলতে চলে যাবো বাড়িতে। দীঘাতে আসলে প্রত্যেক বছরই আমরা আরেকটা জায়গাতেও যাই, আর সেটা হচ্ছে নেহেরু মার্কেটের ভেতরে একটা কালী মন্দির। মানে আমরা কোনো বছরই মিস করি না, তাই ভাবলাম এবারও গিয়ে একটু ঘুরে আসি। আর গেছিলামও একদম জাস্ট টাইমে, সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল, ভালো করে দর্শন করে প্রণাম করে তবে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
পরের দিন সকালে উঠে তাড়াতাড়ি রেডি সেডি হয়ে গেলাম, কারণ আজকে আমাদের লাস্ট ডে। তো এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তার আগে একটু জায়গাগুলো পরিষ্কার করে দিলাম, কেন এটা আমাদের বাড়ি নয়, হোটেল। হোটেলের লোকদের কাছে কিছু তো ইমপ্রেশন বজায় থাকবে। যাই হোক, চলো আজকে এইভাবেই আমাদের ভিডিওটাও শেষ করছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো। তোমরা যদি দুই বোন বা দুই ভাই এরকমভাবে কোথাও ঘুরতে বেরিয়ে পড়ো তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। খুব শিগগিরই ফিরে আসবো একটা নতুন ভিডিওর পর। যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এতটা দিচ্ছি এখন সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ। খুব শিগগিরই ফিরে আসবো আরও অনেক ভিডিও নিয়ে। So keep watching, tata.